আমি কিন্তু 10 লক্ষ টাকার যে অফার প্রধানমন্ত্রীর উপহার গ্রহণ করেছি, কিন্তু আমার যে আন্দোলন সেটা আমি অব্যাহত রাখবো। এখন অনেকেই বলে যে চাকরি পাওয়ার পর মুক্তা সুলতানা চুপ হয়ে গেছে, আমাকে বহিষ্কার করেছে এবং আমাকে নানান ধরনের হুমকি। জনপ্রশাসন প্রতিমন্ত্রী কি ফিডব্যাক দেন সেটার দিকে এখন সারা বাংলার শিক্ষার্থীরা কিন্তু তাকিয়ে আছেন। সুদীর্ঘ 12 বছর ধরে যে আন্দোলনটি হচ্ছে সেই আন্দোলনটিকে সমর্থন করে এবং শিক্ষার্থীদের পক্ষ নিয়ে তিনি যে ডিউ লেটারটি পাঠিয়েছেন, এটা আসলে খুবই প্রশংসনীয় কাজ করেছেন। সারা বাংলার শিক্ষার্থীরা কিন্তু এখন চেয়ে আছে তার দিকে, বা এটা কেন বাস্তবায়ন হচ্ছে না এটাই আসলে বুঝতে পারছি না। বাস্তবায়ন তো হওয়ার কথা ছিল আরও অনেক আগে, যখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার গঠিত হয়েছিল তখনই চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বা তারও বেশি করা উচিত ছিল, কিন্তু আনফর্চুনেটলি 12 বছর আন্দোলন করার পরেও এই যৌক্তিক দাবিটি কিন্তু বাস্তবায়িত হয়নি। কেন হয়নি এটা আমরা জানি না, কোনো অশুভ শক্তির প্রভাবে এই যৌক্তিক দাবিটি ধামাচাপা পড়ে আছে। এটা আসলে আমরা যারা চাকরি প্রত্যাশী, যারা শিক্ষার্থী আছেন তাদের আসলে এটা বোধগম্য না। অথচ দেখেন সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের স্যার সবকিছু আন্তর্জাতিক নীতিমালা।